আল্লাহ বলেন আমি তোমাকে থাকতে দিছি পরীক্ষা করতে, তুমি কি স্থায়ী ঠিকানা জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও? এই পরীক্ষার জন্য, এই পরীক্ষার জন্য। এবার যদি বলি আল্লাহ আমি যাতে পরীক্ষায় পাশ করতে পারি আমার জন্য আপনি কি ব্যবস্থাপনা দিছেন, কি কি ব্যবস্থাপনা দিছেন? তো আল্লাহ তাআলা বলেন তিনটি ব্যবস্থা আমি চব্বিশ ঘন্টা তোমার জন্য দিছি। কয়টা বলেন না ভাই, কয়টা? এক নাম্বার হলো ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি আল্লাহ তাআলা তোমাকে আমাকে মানার মতো যতগুলো হুকুম আমি করেছি, যতগুলো নিষেধ আমি করেছি, প্রতিটা হুকুম পালন করার, প্রতিটা নিষেধ বর্জন করার আমি আল্লাহ শতভাগ যোগ্যতা সম্পূর্ণ একটি শরীর দেহ আমি আল্লাহই তোমারে দিয়েছি। একটা হুকুম এমন নাই বন্ধু যেটা আমার শরীরের মধ্যে সক্ষমতা নাই অথচ আল্লাহ করতে বলছে। এমন একটা গুনাহ নিষেধ এমন নাই যেটা আমার পক্ষে বিরত থাকা সম্ভবই না অথচ আল্লাহ আমার এটা থেকে বিরত থাকতে বলছেন। আল্লাহর কসম এমন কোন হুকুম মালিকের নাই। আল্লাহ তাআলা জুলুম করেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা এক বিন্দু জুলুম করেন। মনে করেন আমারে আল্লাহ বলছে রুকু দিতাম, এখন আমার কোমরে বাঁকা হয় না, তাইলে না আমি বলতাম যে আপনি আমার দেখতেছেন আমার কোমরটাই ভাঙে না, আপনি আমারে রুকু করতে বললেন, এটা তো জুলুম করলেন। এখন কি বিষয়টা এমন? কথা বলেন না কেন? আমারে আপনি সেজদা দিতে বললেন, আমি তো নিচের দিকে যাইতে পারি না, আমারে বানাইলেন তাল গাছ, আমারে বললেন সেজদা দিতে, তাইলে না এটা জুলুম হইতো। কিন্তু আমার আপনার শরীরের মধ্যে এই যে কনুই ভাঙ্গে, হাঁটু ভাঙ্গে, কোমর ভাঙ্গে, বাঁকা হয়, এটা কেন দিলেন? তো আল্লাহ তাআলা সেজদা করার যোগ্যতা দিলেন। তার একটি বিধান বলেন, একটি অজু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, গুনাহ থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা থেকে ফিরে আসা, কোনটার যোগ্যতা আমার শরীরের মধ্যে নাই? যে আমার আমার চোখটার এমন অবস্থা যে আমি যদি কোনো বেডির দিকে চাই তা আর নামাইতাম না চোখ, এমন তো তার সমস্যা কি? যদি হয়তো হুজুর আমি একবার যদি চোখ উঠাই কমে তিরিশ মিনিটের কমে আর নিচের দিকে নামাইতারি না, তাইলে না এটা বড় অসুবিধা হইতো বলেন। তাহলে আমরা যদি উপরের দিকে তাকাইতে পারি তো নিচের দিকে চোখ নামাইতে পারি না? পারি কি না বলেন না? তো তোর সমস্যা কি? সমস্যাটা কোথায়? সুদ আল্লাহ নিষেধ করছেন, তো ব্যবসা কি আল্লাহ হালাল করে নাই? তো ভিন নারী দেখতে কি নিষেধ করছেন, তো একজন পবিত্র স্ত্রী গ্রহণ করতে কি অনুমতি দেয় নাই? তো সমস্যা কোথায়?
বলেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি একটি হুকুম এমন দেই নাই যা তোমার শরীরের সাথে মানানসই নয়, এমন হয় না। তুমি শতভাগ পারবা, এই যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তোমার দেহ বানিয়েছি। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। দুই নম্বরে আল্লাহ বলেন ইন্না হাদাইনাহুস সাবিলা। এটার মধ্যে দুইটা, দুই এবং তিন। আল্লাহ তাআলা বলেন তোমারে আমাকে মানবার যোগ্যতা সম্পন্ন একটি শরীর যেমন দিয়েছি, এবার আমি আল্লাহ দ্বিতীয় এবং তৃতীয় দুইটা ব্যবস্থা করছি। একটা হলো তোমারে বুঝাইবার জন্য চব্বিশ ঘন্টা আমি আল্লাহ এক জামানা নবী রসুল, এরপরে নবী রসুলদের পরবর্তীতে ওলামায়ে কেরাম সর্বযুগে তোমার সামনে রাখছি, যারা তোমার আখিরাতের রাস্তা, পরীক্ষায় উত্তীর্ণের রাস্তা, জান্নাতের রাস্তা বুঝায় দিবে, বলে দিবে। এমন উপযুক্ত রাহবার, পথ প্রদর্শক, এমন উপযুক্ত আলেমে দিন আমি আল্লাহ তোমার জন্য রেখেছি। বলেন, এখানে একজন বয়স্ক লোক বলেন, আজ থেকে তিরিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে আপনি শুনছেন যে এক বছর এরম হইছে, সকালে উঠটা মানুষে দেখছে যে দেশে কোনো হুজুর নাই। উনিশশো নব্বই সালে এরকম একবার হয়েছে, হ্যাঁ হয়তো বলেন উনিশশো ছিয়াশি সালে একবার এরকম হয়েছে নাকি? এমন ঘটনা ঘটছে কখনো? না, ঘটে নাই, এমন ঘটনা ঘটে নাই। আল্লাহ তাআলা তার জমিনে তার প্রতিটি বান্দাকে বুঝাবার জন্য উপযুক্ত আলেমে দিন এই জমিনের মধ্যে রেখেছেন। তিন নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন, আমি বুঝবার জন্য তোমার সামনে চব্বিশ ঘন্টা সর্বসময় আমার আসমানি কিতাব কোরআন তোমার সামনে রেখেছি। তাইলে তোমারে মানবার মতো যোগ্যতা সম্পন্ন একটা শরীর দিছি, তোমারে বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং ওলামায়ে কেরাম দিয়েছি, তোমারে বুঝবার জন্য কিতাব দিয়েছি, এরপরেও বান্দা কেন পারলা না? কি উত্তর দিবেন তখন? বলেন ভাই, বলেন বাপ, কি জবাব হবে তখন আমাদের? আমরা কি বলবো তখন? দুইটা প্রশ্ন আল্লাহ এবং রসুল হাসরের ময়দানে করবে। একটা হলো দুনিয়াতেই করছে আল্লাহ, এটা কোরআনে আছে, ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। আমি নিয়মিত বলি এ কথাটা, কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, বান্দা আমি তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ আমার সর্বশ্রেষ্ঠ কালাম তোমাদের জন্য দিয়েছিলাম। আমি এক একটা কথা বান্দা বারবার এই কোরআনের মধ্যে বলছি, আকিমুসসালাহ, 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 আকিমুসসালাহ। বান্দা তুমি জানো আমি আশি বারের চাইতে বেশি তোমারে বলছি নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো।
এত শ্রেষ্ঠতম কিতাব বললাম, তিরিশ পারা কোরআন দিলাম, এতবার বললাম, আল্লাহ জানতে চাইছে কোরআনে, বান্দা এরপরে আর কোন কথা বললে, এর চাইতে দামি আর কোন কিতাব দিলে তুই নাফরমান আমার কথা মানতি? এই বেনামাজি বেঈমান, আর কোন আল্লাহ বললে, আর কতবার বললে কোরআনের চাইতে দামি আর কোন কিতাব নাজিল করলে তুই নাফরমান সেজদা দিতি? বলেন, আল্লাহ জানতে চাইছে কোরআন যে আমি আর কি বললে, আমি আর কেমনে বললে বান্দা, আমি আর কতবার বললে বান্দা আমারে মানতি। হায় ওফ, কোরআনুল কারীমের মধ্যে মোট উনানব্বই বার, আট নয় উননব্বই বার এই কথাটা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ। বিশ্বাস করে উনানব্বই বার আল্লাহ ডাকছে, হে আমার ঈমানদারগণ, হে আমার বান্দা, ওই আও না। এতবার বললেন, আর কতবার বললে আমরা আল্লাহকে সেজদা দিতাম? বলেন ভাই আমার ছেলেরা, বলো বাবা, আর কতদিন বললে ফজরের নামাজ পড়তা? খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ো না, একদিনও না। তুমি মানুষের বাচ্চা, তুমি মুসলমানের বাচ্চা, কোন মার ঘরে জন্ম নিছ? নাফরমান, কোনোদিন মালিকের কথা মনে পড়লো না, ভোরের আলো কোনোদিন দেখলা না, সুবহে সাদিক কোনোদিন দেখলা না, কোনোদিন ভোরের আলো দেখলা না। আহ, এ কেমন হয় মানুষ মুসলমান? ওই যে দেখেন, ওই অপদার্থ দেখেন, দেখছেন? হ্যাঁ, এটাই জিন্দিগি। কারে বলে, কি বলে, কেন বলে, কার জন্য বলে, এগুলো আমার দরকার নেই। আমার শাহওয়াত, আমার বন্ধুদের আড্ডা, আমার বান্দরামি, এই আমার জিন্দিগি। হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়তে রাজি না বাপ, আমি ছাড়তে রাজি না। আজ অভিভাবকরা আপনারা নিজ নিজ সন্তানের ব্যাপারে এই পরিমাণ গাফিল হয়ে গেছেন। সবাই বিল্ডিং দেখায়, বিল্ডিং, হুজুর গড় ইয়ান করছি কিন্তু দোয়া করে দেন। কিতা দোয়া করতো বিল্ডিং এর আবার দোয়া কিতা বলেন? ইট বালুর কি দোয়া, এটা কিতা দোয়া করতো? হ্যাঁ, মোটরসাইকেল কিনছি হুজুর, কিন্তু দোয়া করে দেন। মোটরসাইকেলের দোয়া, প্রাইভেট কারের দোয়া, প্রাইভেট কারে বইয়ে ভিতরে বইয়া দোয়া করন লাগবে, যাইতা এটার ভিতরে ঢুকাইছে হুজুরের ভিতরে বইয়েন কত দোয়া করে, কি দোয়া করতো বেটা? হ্যাঁ, ছাদ ডালাই আজকে দোয়া করে দেন, আজকে ছাদ ডালাই।
এই খাট পালং আর সোফা ফার্নিচারের জন্য দোয়া চাইলেন, এই সন্তানটা নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য কিছুই বললেন না। ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, মেয়েটা কোনোদিন পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলতেছে, স্ত্রী ছেলে মেয়ে নাতি নাতনি প্রতিদিন নাচ গান নর্তকীর ছবি দেখতেছে, হিন্দি সিরিয়াল দেখতেছে। আহা, এদের জন্য কোনো কান্নাকাটি নাই। প্রত্যেক রুমে রুমে ছেলে মেয়ে, প্রত্যেকের হাতে হাতে একটা একটা মোবাইল, সারা রাত উলঙ্গ ছবি দেখতেছে। কার জন্য ছাদ ঢালাই দিতেছেন? এই নাফরমানের জন্য? এই সোফা কার জন্য বানাইলেন? এই খাট কার জন্য বানাইলেন? এই হাইওয়ানদের জন্য যারা একটা সেজদা দেয় না, সারা রাত উলঙ্গ ছবি দেখে, কোনদিন ফজরের নামাজ পড়ে না, যে এই হাইওয়ান এই চতুষ্পদ জন্তুর জন্য ঘর বানাইলেন। আহ, আফসুসের ব্যাপার, আফসুস। আমার রীতিমতো আশ্চর্য লাগে এটা। নিজেরা চলতে ফিরতে তো দেখি এটা, কি পরিমাণ বিরক্ত হই মাঝে মাঝে। কি কয় কয় ঘরের লেগে দোয়া করতো, বিল্ডিং এর লেগে দোয়া, ছাদের লেগে, প্রাইভেট কারের লেগে, মোটর সাইকেল লেগে, তাই তো আমাদের জ্বালাতন করে, বুঝছেন না কথা, এগুলোর লেগে করে। সেদিন বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম আছে, হযরত মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম, অনেক বড় আল্লাহওয়ালা একজন আলেম। উনি একটা সুন্দর কথা বলছে, যে বলছে, হে ব্যবসায়ী ভাই, তোমার ব্যবসার বরকতের জন্য, ব্যবসার লাভের জন্য তাবিজ তালাশ করতে কত হুজুরের কাছে গেলা, একটা তাবিজ দেন হুজুর, কিছু একটা ঝুলাইয়া রাখতাম দোকানে, যাতে করে ব্যবসায় রুটি রুজিতে বরকত হয়, কিন্তু ব্যবসাটা হালাল না হারাম, আমার এই পদ্ধতিটা হুজুর, এটা জানবার জন্য কোনো আলেমের কাছে একবারও গেলা না। বুঝেন নাই কথা? তাবিজের লেগে তো অনেকবার গেলা, কিন্তু হালাল হারামের জন্য, হ্যাঁ, কোম্পানির মাল বেচছে, মাল বেচছে ছয় মাস, এখন কই আপনি? এখন কোম্পানি কি দিছে, বিশেষ অফার দিছে, ষাট জন সত্তর জন নারী পুরুষ সবাই মিল্লা ট্যুরে গেছে, বাহ, কোম্পানির থেকে দিছে, উনি কোম্পানির থেকে বেড়া বেড়ির লগে ঘুরতেছে। এটা শরীয়ত সম্মত? এটা জিগাইলেন না কাউরে? এটা হালাল না হারাম জিজ্ঞাসা করলেন না?
হ্যাঁ, লোডার লগে যে বদনা ফিরি লইলেন, বালতির লগে যে জগ ফিরি লইলেন, এটা জিগাইলেন না হুজুর রে যে হুজুর এটা হালাল না হারাম? কথা বোঝেন নাই আমার? এটা এটা জিজ্ঞাসা করা দরকার ছিল না? এটা জানা দরকার না? না না না, তাবিজ দেন, তাবিজ, তাবিজ। যদি তেরোটা তাবিজ হুজুর তেরোটা দেন, কত করে হাদিয়া কন? দুইশো তিরিশ টাকা করে গুন্না দেন। হ্যাঁ দেন, আমি তিরিশ টাকা করে কম দেন, দুইশো করে দেন, তেরো দুগুণে কি ছাব্বিশশো। এই হলো জিন্দিগি আমাদের। আপনারা রাগ হয়েন না। অর্থ হলো এই কথা বুঝানো যে আমরা এইভাবে যদি নিজেদের ব্যাপারে, সন্তানের ব্যাপারে, স্ত্রী পুত্র পরিজনের আখেরাতের ব্যাপারে ভুলে যাই, এই ঘর বাড়িয়ে খাট পালং আর সোফা ফার্নিচার এগুলো দেখাইয়া আল্লাহর কসম কোনো লাভ হবে না। বিশ বছর পরে আমি বললাম আপনার ঘরের সাজানো ফার্নিচারওয়ালা এই বাড়ি বরাবর আপনার মৃত্যুর বিশ বছর পরে আইসা আপনি একদিন কবর থেকে ফেরেশতারে বললা ঘন্টা দুয়েকের জন্য আপনি বাড়িতে আইসেন, নিজের বাড়িতে বিশ বছর পরে আইসা দেখবেন আপনি যে ঘর ফার্নিচার আসবাবপত্র দিয়ে সাজাইয়া দিয়ে গেছিলেন তার কিছুই আপনার ঘরে নাই। সবগুলো পুরাতন হয়ে যাওয়ার কারণে, মডেল চেঞ্জ হয়ে যাওয়ার কারণে এগুলো ফেলে দিয়ে পরবর্তী জেনারেশন নতুন কিছু দিয়ে ঘর সাজাইছে। আপনি দেখবেন নাই, এগুলো নাই, এই সোফা নাই, আপনার বানানো সেই খাট আর নাই, ওই ফ্রিজ আর নাই, ওই ফার্নিচার আর নাই, এগুলো এখন আর নাই, এগুলো চলে না, এগুলো হালাই দিছে। কিন্তু প্রতিটা সেজদা, প্রতিটা রুকু, প্রতিটা জিকির, প্রতিটা তেলাওয়াত, প্রতিটা টাকার দান, প্রতিটা সাদাকা, আল্লাহর কসম আখিরাতে জান্নাতে ফেরেশতা ওইটার পুরস্কার একেবারে লিখিত ডকুমেন্ট সহ আপনার হাতে উঠায়। আররাফাহা লাহুম ইয়ারিফুনাহা, ইয়ারিফুনাহা, কোরআন শরীফ আছে। আপনারা আমি এটা বুঝাইয়া কইতো মজা পাইবেন। আপনি বলেন একবার সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। এই কয়বার হইল? এই হাসরের ময়দানে ফেরেশতা জান্নাতে এই বান্দাকে বলবে যে ভাই সাহেব, পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ এগারোটা ছত্রিশ মিনিটে শাহেদাগুব দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসার মাহফিলে আপনি এগারোটা ছত্রিশ যখন বাজে তখন একবার সুবহান আল্লাহ পড়ছিলেন, এটা সেই সুবহান আল্লাহর পুরস্কার। এরপরে আপনি দ্বিতীয়বার আরেকবার সুবহান আল্লাহ পড়ছিলেন, এটা দ্বিতীয়বার একটা। এরপরে আরেকটা দিবে, সেটা বলে বলবে এটা তৃতীয়বার একটা। এইভাবে আলাদা আলাদা এখানে আপনার পুরস্কারের মধ্যে, বিনিময় প্রতিদানের মধ্যে আপনার এখানে লেখা আছে একেবারে সন, তারিখ, দাগ নম্বর, বিএসসিএস আর এস সুদ্ধা লেখা থুইছে।
কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। রব্বুল আলামিন বলেন, আমার জান্নাতি বান্দা সারা জিন্দেগির সমস্ত নেক আমলের বিনিময়ে আমার জান্নাতে আরামসে খাও এবং পান করো। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ জান্নাতি বান্দাকে বলবে, বান্দা দুনিয়ার জিন্দেগিতে যে নেক আমলগুলো করেছো তার প্রতিটা হিসাব করে করে আজকে জান্নাতটা তুমি উপভোগ করে নাও। একশো একশো হিসাব বুঝাই দিবে। জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, দুনিয়ার জীবনে যা আমল করেছো বান্দা, জান্নাতে আমি তার পুরাপুরি বিনিময় বুঝায় দেব। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলে, বান্দা জান্নাতে তুমি যা চাইবা আমি আল্লাহ তো তা পুরা দেবই, কিন্তু বান্দা তুমি চাইবাই কয়টা, জানোই কয়টা, চিনোই কয়টা, আমি আল্লাহ তোমার চাওয়া যখন শেষ হবে ওয়ালাদাইনা মাজিদ, আমি নিজের থেকেও আরো অগণিত কোটি কোটি নিয়ামত দেব। হ্যাঁ, আপনি বোকা ভাইবেন নাম করে, আমরা দুই চার কলম পইরাই বুঝছি আখেরাত ঠিক আছে। ছেলেরা নিজেরে চালাক ভাইব না, নাফরমান চালাক হয় না, পাপী কখনো চালাক নয়, পাপী বোকা। অসভ্য কখনো চালাক হয় না, বেনামাজি কখনো চালাক হয় না, সুদখোর কখনো চালাক হয় না, হারামখোর কখনো চালাক হয় না, ঘুষখোর কখনো চালাক হয় না, গাঁজাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, ফুট্টাখোর, মদখোর, নেশাখোর, সে কোনোদিন বুদ্ধিমান হয় না, সে বোকা, আহাম্মক, বলদ, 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 বেউকুফ। এটা এটা বেউকুফ। বাটপার তো বাটপারে না, বাটপার চালাক হইব কেন? কথা বলেন না কেন? মনে করেন হেইতে তিনটা কমলা ফসা দিয়া এক ডজন বেচে লাইছে বারোটা, ভিতরে তিনটাই ফসা। আপনি করেন মাশা আল্লাহ চালাক দেখছুনি কেমন? না না, হে সিটারে নাই, চালাক কি? কথা বলেন না কেন? হয় বাটপার হয় চালাক হবে কেন? একশো গ্রাম গুস্ত কম দিয়া এক কেজি বেচ চালাইছে, হে চালাক, হে বাটপার, হে চিটার। তো চিটার তো সিটারে না, হে হে চালাক হবে কেন? সুদখোর তো সুদ করে না, হেরে চালাক বলেন কীর্তেন আপনি? মিথ্যাবাদী তো মিথ্যাবাদী না, ওরে আপনি চালাক বলবেন কেন? কথা বলেন না কেন? হে চালাক হবে কোন যুক্তিতে? পৃথিবীর কোন অভিধানে লিখছে, কোন ডিকশনারিতে লিখছে? আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, আপনি কোন বইয়ের নাম কোন, কোন ডিকশনারিতে লিখছে চালাক তাহাকে বলে যে মিছা কথা সুন্দর করে বলতে পারে? হ্যাঁ, এটা কোথায় আছে?